কি করলে আমি জ্বালাপোড়া থেকে উপশম পাবো? বা অনেকে বলেন যে আমি এতে এত ফেড আপ হয়ে গেছি, আমার দৈনন্দিন জীবন দুর্বিষহ হয়ে গেছে। পরামর্শ হলো, চিকিৎসা নির্ভর করবে আপনার কি কারণে জ্বালাপোড়া হচ্ছে তার উপর। কারণ যাদের ইনফেকশনজনিত কারণ, তাদের ক্ষেত্রে আমরা কালচার সেন্সিটিভিটি অনুযায়ী সঠিক অ্যান্টিবায়োটিক সঠিক ডিউরেশন বা দিন পর্যন্ত যদি সেবন করা হয় তাহলে তো অবশ্যই সেটি সেরে যাবে। দ্বিতীয়ত আসি, যাদের পানি শূন্যতার কারণে জ্বালাপোড়া, তারা পরিমিত পানি পান করুন, পানিটাকে ভাগ ভাগ করে পান করুন। দীর্ঘক্ষণ পানি না পান করার কারণে অনেক সময় হয় রমজানে আমরা পারছি না, কিন্তু অন্য সময় আমরা চেষ্টা করব সারাদিনে ভাগ ভাগ করে পানিটা পান করবার, তাহলে কিন্তু পানি শূন্যতা না থাকলেই জ্বালাপোড়া ভালো হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু কোনো ঔষধের প্রয়োজন নেই। যাদের ক্রনিক পেলভিক পেইন সিনড্রোম আছে তাদের জন্য পরামর্শ হচ্ছে ওইটির চিকিৎসা নেবেন, তাতেই এটি ভালো হয়ে যাবে। আর যাদের মানসিক অস্থিরতা বা টেনশনের কারণে হচ্ছে তাদের জন্য পরামর্শ হলো, জীবনে কিন্তু টেনশন থাকবেই, জীবন কখনো স্ট্রেস ফ্রি থাকবে না। একটি জিনিস মাথায় রাখবেন, জীবন হচ্ছে collection of problems and solutions. আপনি আজকে একটি সমস্যার সমাধান করবেন, ভাববেন যে আমি পুরোপুরি ভালো থাকবো, নো, কালকে আরেকটি প্রবলেম অ্যারাইজ করবে যাকে আপনার সমাধানের চেষ্টা করে যেতে হবে। এভাবে আমরণ আমাদেরকে কাজ করতে হয়। তাই টেনশনকে আমরা এমন পর্যায়ে নিয়ে যাব না যেটা আমাকে অসুস্থ বানিয়ে ফেলে বা ওষুধ সেবন করতে হয়।